সালামু আলাইকুম ওয়া রাহামাতুল্লাহিবারকাতুহু আউজ মিল্লাহ হিমিনা সাহিত রজিম মিসমিল্লাহী রহেমা আই রহিম ইনসআলা আনিল ফাসা ইউ আলমুনকার সাদাকুল্লাহুল মৌলান আলা আউজিম ওয়া সাদা কা রসুল হুল নবী উল্লাহ হাবিবুল করিম স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের মাহে রমজান শীর্ষক ইসলামী বিশেষ আয়োজন হেরার প্রতি ইসলামী অনুষ্ঠানে পুরো অনুষ্ঠান জুড়ে সাথে আছে আমি ডক্টর মোহাম্মদ আব্দুল মাহবুদ প্রিয় দর্শক দূরে কাছে দেশ বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে প্রাণবন্ত অনিমের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আশা করছি ভালো আছেন সুস্থ আছেন রহমাত মাকফারাত নাজাতের মাস রমজান রমজান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন মোত্তাকি বানাবার জন্য রমজান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন একজন পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য আল্লাহ রবুল প্রিয়ভাজন প্রিয় ভাজন হওয়ার জন্য রসুলে করিম সাল আলহি ওয়াসাল্লামের প্রিয় উম্মদ হওয়ার জন্য এই রমজানুল মুবারক আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন প্রিয় দর্শক আমাদের এই পর্বে আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে অপরাধ মুক্ত সমাজ গঠনে

আল্লাহ তালা রমজানুল মুবারক মাস আমাদেরকে দিয়েছেন পরিপূর্ণ ইমানদার বানাবার জন্য করবার জন্য আল্লাহ করবার জন্য জন্য পাক প্রিয় হওয়ার এবং আল্লাহ এই রমজানের যাবতীয় ইবাদত বন্দিকে দিয়েছেন আমাদেরকে মুত্তাকি বানাবার জন্য যেটি আমি শুরুতে বলেছিলাম যে এই রমজান শরীফ আমাদেরকে অপরাধ থেকে দূরে রাখে গরহিত কাজ থেকে দূরে রাখে শরীর বিরোধী কাজ থেকে দূরে রাখে এই রম রমজান শরীফ কারণ রমজান এমন একটি মাস আল্লাহ রবুল আলমিনের গণনার দিক দিয়ে মাস যেভাবে বারোটি আল্লাহ বলেছেন ইন্দা ইন্দা সোর ইন্দা ইসলা আশার আশাহান বারোটি মাসের মধ্যে রমজান মাস যেই রমজান মাসের নাম পুরানে বাকি আছে শাহরুর রহমান উনজিলা ফিহিল কোরআন যে আমরা সিয়াম নিয়ে নিয়োজিত রয়েছি আমরা উপবাস আছি এটির সাথে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের যেই রোজা আছে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি আমরা হেফাজত রাখতে পারি করতে পারি তাহলে আমরা অপরাধ থেকে দূরে থাকতে পারবো সুতরাং রমজান আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন যেন আমরা অপরাধ মুক্ত একটি সমাজ গঠন করতে পারি যে শুরুতে শ্রোতা যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে শুরুতে অপরাধ নিয়ে বলুন আলহামদুলিল্লাহ ই ওয়াখাফা ওয়াসাল্তুয়াসাল ও আলা ইবাদিহিল্লাহ রি নাস্তফা আম্মাবাদ আপনি খুব সুন্দর করে শুরু করেছেন রমজানুল মুবারক এটা একটা প্রশিক্ষণের মাস ট্রেনিং নেওয়ার মাস বাকি এগারো মাস বাকি মাস আমরা কিভাবে একজন হিসেবে আমাদের করণীয় হবে। তার বেসিক শিক্ষাটা আমরা রমজানের মাধ্যমে অর্জন করি কিন্তু দেখা যায় রমজানের এই শিক্ষাটা নেয়ার পরেও আমাদের মধ্যে কিছু খারাপ আচরণ আমাদের সমাজে দেশে আমাদের ব্যক্তির মধ্যেও এটা পরিস্ফুটিত হয় প্রশ্ন হচ্ছে কেন অপরাধ কি এই অপরাধটা আমরা কেন করি সমাজের মানুষ কেন করে এই অপরাধের পেছনে মূল যে কারণটা হলো আল্লাহ তালা হজরত আদম আলাহ ইসলামকে যখন পৃথিবীতে পাঠালেন মা হাওয়া ইসলামকে পাঠালেন সাথে কিন্তু ইবলিশ শয়তানকেও পাঠিয়েছেন এবং এই শয়তানের মূল কাজটাই হলো যে মানুষকে পররচনা দেয়া পররোচিত করে সে কিন্তু ইবাদতের মাধ্যমে মোয়াল্লেমুল মালায়েকা হয়েছে তো তার মধ্যে যেহেতু অহংকার ছিল কিছু নিমিশে শেষ পেয়ে গিয়েছে শুধু অহংকারের কারণে তাকে আল্লাহ তালা যে নির্দেশ দিয়েছিলেন তাকাব্বুর আজাজিলেরা খারে কর্ত বজিন্দানে লায়নাতে গ্রেফতার কর্ত অর্থাৎ যে আপনি যেটা বলতে চেয়েছিলেন যে হজরত আদম আলাইসালাতাম এবং মাহ ইসলামের সাথে ওনাদেরকে পাঠানোর পরে শয়তানকে যখন পাঠানো হলো আল্লাহ তালা বলছেন শয়তানের চরিত্র সম্পর্কে শয়তানকে তো পৃথিবীতে সমস্ত অনিষ্ট কুফুরি বলেন শিরিক বলেন নিফাক বলেন যত খারাপ কাজ আছে সবগুলোর মূল কিন্তু শয়তানের প্ররোচনা এমনকি রসুল বাক্স ইসলাম এটাও বলেছেন আল্লাহ শয়তানা ইয়াজেরই মজার একজন মানুষ আমার রক্তের উপর আমার কন্ট্রোল নাই আমি নিয়ন্ত্রণ রাখতে পারি না কিন্তু শয়তান মানুষের রক্তের সাথে মিশে যেতে পারে শিরার সাথে ঢুকে যেতে পারে অর্থাৎ রন্ধ্রে রন্ধ্রে ঢুকে তারা মানুষকে কি দিতে পারে কুমন্ত্রণা দিতে পারে শয়তান যে খারাপ কাজগুলো করায় অপরাধ হয় অপরাধটা হলো যেটা আইনের চোখে এবং সমাজের চোখে ঘৃণিত দুটো বিষয় সমাজ এটাকে ভালো বলছে না মানব সমাজ এটাকে ভালো হিসাবে নিচ্ছে না এবং রাষ্ট্রীয় আইনের মাধ্যমে এটাকে ভালো বলা হচ্ছে না সেই কাজটাই মূলত অপরাধ তো এটা কেন যে এটা আগ্রহ আসে মানুষের সামনে আনন্দ আসে বেদনা আসে এই কাজগুলো মুখোমুখি অনেক সময় শয়তানের দ্বারা প্ররোচিত হয় শয়তান মানুষের অন্তরে অস্ত্রাস্তা তৈরি করে মানুষ অপরাধ মুখী হয়ে যায় অপরাধ প্রবণের দিকে মানুষ ঝুঁকে পড়ে তো এই রমজানের মাসে যে কথাটা আপনি বললেন আল্লাহ তালা রমজান যখন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিলেন তখন আল্লাহ রসুল বলছেন যে রমজানের কারণে সুফিদা তিসায়াতি আল্লাহ রমজান দিয়েছেন রহমতের দরজা খুলে দিয়েছেন আসমানের দরজা খুলে দিয়েছেন শৈতানকে শৃঙ্খলা বদ্ধ করে দিয়েছে শৈতান এগারো মাস মানুষকে অপরাধের দিকে পথ দেখাতে পারে অপরাধ প্রবণতা মানুষের অন্তরের মধ্যে জাগ্রত করতে পারে কিন্তু রমজান মাসে পারবে না কারণ রমজান এটা রমজান মাসে এটা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ শৈতানের জন্য এই জন্য যেহেতু নিষিদ্ধ রমজানে মানুষের মানুষকে পররচনা দেয়া খারাপ কাজের দিকে ডাইভার্ট করা সেহেতু আমরা এবাদতের দিকে সহজেই পারি আমরা রমজান কেন্দ্রিক যে বিধিবদ্ধ নিয়ম আল্লাহ আমাদেরকে দিয়েছেন কুতিব আলাই কুমসিয়াম বলেছেন আল্লাহর কুদুরতির আল্লাহ বললেন মানু কুতিবা আলাই কুমসিয়াম। হে মান্দারগঞ্জ তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে আল্লাহ রসুল ইসলাম রোজাকে ফরজ করা বিধানটা আল্লাহর তো আল্লাহ রসুল আমাদেরকে কি বলেছেন যখন এই অফরতটা যদি আমাদের কাছে না আসে ইজা সাহাদুকুম ফালা ইয়াসব ওলা ইয়াসুক ওলা ইয়ে জাহাল নবীজিৎসালাম বললেন তুমি যখন রোজা পালন করবে তখন তুমি ফিস্ক অন্যায় কাজ করবে না গর্হিত কাজ করবে না কাজ করবে না জেহালতের কাজ অজ্ঞতার কাজ তুমি করতে পারবে না এই অপরাধ যা অপরাধ মানুষের মধ্যে যাতে না আসতে পারে আল্লাহ রসুল একটা আমাদেরকে আড়াল করে দিয়েছেন সেটা বলছেন কি নবীজি রোজা একটা কেন যাতে শয়তানের শয়তানের প্ররোচনা আমাকে দিকে যেতে না পারে নিয়ে আমি যাতে আল্লাহ রসুলের পথে থাকতে পারি রোজা আমার জন্য একটা আমায় সাধারণ মানুষ কেন অপরাধ প্রবণ হয়ে ওঠে এই বিষয়ে একটু বলেন আপনি খুব সুন্দর করে আপনি যেটা শুরুতে বলেছেন যে আসলে এই রমজান মাসটা মূলত আল্লাহর পক্ষ থেকে মেহমান অর্থাৎ এই রমজান মাসে যত ইবাদত বন্দেগি ইফতার সাহারি তারাবি দান সাদকা দান খায়রাত সহানুভূতি সহমর্মিতা সহযোগিতা যত ইবাদত আছে এটি আল্লাহ তালার কাছে বিশেষ পছন্দের ইবাদত আল্লাহ তালার নিকট বিশেষ পছন্দের ইবাদত হচ্ছে এই ইবাদতগুলো গুলো আপনি যেটা জানতে চেয়েছেন যে মানুষ কেন অপরাধ করে আমরা তো আল্লাহ তোমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন আপনি আয়াতটা পড়েছেন ইনি জাইল ফিল আরদে খলিফা মানুষ দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে খলিফা তো খলিফার কাজ হলো আল্লাহর ইবাদত করা আল্লাহকে চেনা অর্থাৎ খলিফা বানিয়ে আল্লাহ তালা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন ওই যে কল আর বুকালিল মালাই কে ইনি ফিল আরদ দে খলিফা আপনি যেটা বললেন যে রমজান মাসে আমরা কেন আমরা অপরাধ করি আপনাকে আপনি নিশ্চয়ই জানেন যা আপনার মাধ্যমে আমি জানাতে চাই দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আমাদের নফসকে তিন ভাগে ভাগ করা হয়েছে নফসে মুতমাইন্না নফসে লওয়ামা নফসে আম্মারা নফসে মুতমাইন্না এটা হচ্ছে সর্বোচ্চ মাত্রার নফস মানে কি আউলে কারাম আম্বি কারামের নফসকে আল্লাহ তালা সন্তুষ্ট চিত্ত আত্মা বলা হয়েছে কোরআনে যেটা বলেছেন ইয়া তোহান নফসুল মুতমা ইনা ইয়া ফাদুখুলি ফি ইবাদি ও দুখুলি যখন কোনো বান্দা নফসটা নফসে মুতমাইন্না হয়ে যায় তখন আল্লাহ বলছেন তুমি আমার কাছে চলে আসো তুমি আমার বান্দা হয়ে যাও তা আল্লাহর বান্দা হয়ে গেলে অধুলি জান্নাতি তুমি জান্নাতে প্রবেশ করো সুবাহ এটা হচ্ছে নফসে মুতমাইন্না যারা ও বৈশিষ্ট্যের অধিকারী তাদের জন্য আরেক প্রকারে নফস নফসা আমরা দেখি যেটা নফসে লওয়ামা যেটা হয় কোনো অপরাধ যখন হয়ে যায় ভুলবশত কোনো ভুল তো হতেই পারে মানুষ মাত্রই ভুল ভুল যখন হয়ে যায় তখন তার মধ্যে চেতনা তৈরি হয় এই আমার কাজটা তো ভালো হয়নি আমি এই কাজটা ভালো করলাম না এই যে একটা খারাপের প্রতি যে ঘৃণা প্রকাশ হয়েছে এটাকে আমরা বলছি নফসেলা কিন্তু আরেক প্রকার নফস রয়েছে যাকে যাকে বলা হয় নফসে আমারা ওমা ওবার নফসি আল্লাহর কোরআনে যাকে আমরা তেরো পড়ার শুরুতে বলি আল্লাহ কোরআন বলে দিয়েছে ইন্নান আল্লাহ আমারা তুম বিশ্বু যাবতীয় খারাপ অশ্লীলের মূল হলো এই নফসে আমারা যার কারণে মানুষ যখন মানুষের দুটো দিক একটা হলো মানবীয় আর একটা ফেরস্তাগুলের দিক এই যে রমজানে রোজা পালন করলেন একজন বান্দা যখন রোজা পালন করলো তিনি দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকলো জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকলো তার মধ্যে একটা ফেরস্তা সুলভ আচরণ তৈরি হয় কিন্তু এই ফেরস্তা সুলভ আচরণ যখনই গালেপ হবে তখন তিনি নফসা মুতমাইনার দিকের হয়ে যাবেন আবার যখন দেখা যাবে ওই বান্দা এগারো মাস শয়তানের এত কাজ করেছে এত শয়তানের ভক্ত হয়েছে শয়তানের পেছনে পিছনে হাঁটতে হাঁটতে তার অন্তরটা নফসটা নফসে আম্মারা নয় নফসের মুতমাইন্না নয় তার নফসটা হয়ে গেল নফসে আম্মারা যার কারণে রমজানের আসার কারণেও তিনি খারাপের দিকে লিপ্ত হয়ে যান রমজানও তাকে এটি স্বভাব হয়ে গিয়েছে স্বভাব হয়ে গিয়েছে যার কারণে তার রমজানের নিয়ামত পেয়েও তিনি কাজে লাগাতে পারছেন না এই ধরনের নফস থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই যাতে আমাদের নফসগুলো খারাপ কাজের দিকে পরিচিত না হয় মোহতারাম আপনি চমৎকার বলছিলেন সময় হয়েছে একটা বিজ্ঞাপন বিরতির সুপ্রিয় দর্শক সময় হলো একটা বিজ্ঞাপন বিরতি ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন বিজ্ঞাপন বিরতির পর আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় ইসলামী অনুষ্ঠান হেরার পথে মহতারম আপনি চমৎকার বলছিলেন নফসে নিয়ে বিষয় আপনি আমাদেরকে বলবেন সমাজ যদি অপরাধ মুক্ত হয় থাকে করতে হলে রোজার কি ভূমিকা রয়েছে এই বিষয়ে একটু বলুন মাসাল্লাহ আপনি খুব সুন্দর করে বলেছেন আপনি কোরআন করিমের একটুকুরা আয়াত পড়েছেন কথা বলার শুরুতে যেটা আল্লাহ তালা বলছেন যে নামাজ এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিধিবদ্ধ আল্লাহ তাআলা বলেন যে এই নামাজ নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল ও গরহিত কাজ থেকে দূরে সরিয়ে রাখে নামাজটা কি নামাজটা হলো ঈমানের পরে নামাজ স্থান बुनियाল ইসলাম আলা খামসিন শাহাদাতাতিল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আননা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু ওয়া ইকামিছ সালাত ওয়া আইতাইয zakat ওয়া আল হজ্জ ওয়া সোম আছে কিন্তু যে পা ইসলামের পাঁচটা মৌলিক যে স্তম্ভের কথা আপনি বললেন সেখানে রমজানের রোজা একটা ফরজ এবাদত তো নামাজের কথা বলা হলো যে নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে তো আল্লাহ রসুল সাল ইসলামও রোজার ব্যাপারও সেটা বলেছেন যেটা রসুল পাক সাল ইসলামের সাহাবি হজরত জাবের উদ্দিনের একটা কৌল উনি বলছেন ইজা সুমতা সুম আলা আলিসা নিকা সুম আলা সম ইকা সুম আলা বসার ইকা আপনার আপনি যখন রোজা পালন করেন আমরা যখন রোজা পালন করি আমার চোখ কি হবে আমার কান কি শুনবো চোখে কি দেখবো আমার জোবানে কি বলবো এই কথারে হজরত জাবের রদি আল্লাহ বলছেন আপনি যখন রোজা পালন করবেন তখন শুধু পেটকে খাবার গ্রহণ পানাহার থেকে বর্জন করা নাম রোজা নয় আপনার জোবান থাকবে পবিত্র কান থাকবে ভালো কিছু শোনার আপনার হাত থাকবে অন্যায় না করার জুলম না করার একজন সোর মানুষের মানুষের অঙ্গ প্রত্যঙ্গিনা আমানু আল্লাহ আমাদেরকে রোজার যে কথাটা বললেন কুতিবা আলাই সিয়াম এখানে আল্লাহ কি বলছেন কুতিবা আলাই কুম তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে এটা নয় কুতিবে আলা বতানি কুম শুধু রোজা খাবার গ্রহণ করা থেকে দূরত্ব থাকার নাম রোজা আল্লাহ এটা বলে নাই আল্লাহ বলছেন কুম কুম জমির আরবি গ্রামারে জমির মানে একজন মানুষকে বোঝায় আল্লাহ তোমাদের উপর রোজা ফরস করেছেন তার মানে আমাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আপাদমস্তক যাতে রোজার রঙে রঙিন হয় অপরাধ থেকে দূরে থাকে অশ্লীল কাছ থেকে দূরে থাকে জোমানে খারাপ কথা না বলি চোখে খারাপ কথা না খারাপ কিছু না দেখি কানে যাতে খারাপ কিছু না শুনি গিবত না শুনি অশ্লীল কথা না কোরানে আল্লাহ বলছেন আলমু খায়নাতাল আয়ন ও আল্লাহ কি বলছেন ইয়ে আলামু হায়নাতাল আয়ুন আমরা চোখের সারাই অনেক খারাপ কাজ করে ফেলতে পারি যখন মানুষ যখন ক্রাইম করে অপরাধের দিকে যায় তখন তার চোখের ইশারা দিয়ে অনেক কিছু হয়ে যায় আমরা এটা মনে যাতে না করি যে আমি চোখের ইশারা করেছি কেউ দেখে নাই না আল্লাহ দেখেছেন ইয়ে আলামু হায়নাতাল আয়ুন তোকের খেয়ানত তোক দিয়ে অপরাধ প্রবণতা চোখ চোখের দৃষ্টি কোন দিকে যাচ্ছে এটা কিন্তু আল্লাহ দেখছেন এবং ওমা তখফিস সুদূর আমরা অন্তর দিয়ে কি লুকিয়ে রেখেছি অন্তর দিয়ে কি বলছি কি আলোচনা করছি এটা কিন্তু আল্লাহ ভালো জানেন আল্লাহর কাছে হিসাব আছে যার কারণে আমাদের কাঁধে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা দিয়েছেন আল্লাহর কোরআনে সেটা বলে দিয়েছেন মা ইয়েল ফিযুমিন কওলিন ইল্লা লাবাইহি রকিবুন আতিদ এমন কোন ব্যক্তি নেই? যার সাথে দুইজন রক্ষণাবেক্ষণকারী নেই কিরামান কاتبিনা ইয়া আলামুনা মা তাফআলু তোমরা ঘুরে বললেন আল্লাহর কোরআনের ভাষায় যা আল্লাহ বলছেন কিরামান কাতিবিন এর ওরা জানে আমরা যাই করি না করা ওরা লিখছে এবং সেটা লেখাটা কি কেয়ামতের ময়দানে বলা হবে এ করা কিতা বেকা কাফা বিনাফসিকাল আলাইকা হাসিবা তোমার হিসাবের জন্য তোমার এই কেরামন কাতেবিন যেটা লিখেছে সেটাই যথেষ্ট সুতরাং আমরা আমাদের সমাজকে অপরাধমুক্ত করার জন্য সবার আগে যে বিষয়টা প্রয়োজন সেটা হলো তাকুয়া অর্জন করা তাকুয়াটা রয়েছে রমজানে রমজান মাস পালন রমজানে রোজা পালন করার মাধ্যমে আমাদের অন্তরে তাকুয়ার চর্চা হবে আপনি হাজি সাফা নিশ্চয়ই জানেন আপনার মাধ্যমে আমি জানাতে চাই রসুল বকসুল ইসলামের একজন জলিলুর কদর সাহাবা হজরত ওবাই রদি আল্লাহ তালন ওবাই ইবনে কাপ এবং জলিলুর কদর যিনি নামাজের ইমামতি করেছেন আমি সাথে সাথে আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকে বলতে চাই ওবাই ইবনে কাপ উনি এমন এক ব্যক্তি রদি আল্লাহ যিনি হযরত উমর ফারুক রদি আল্লাহ তালা আনহুর সময় এই বিশ্বাকাত তারাবি ওনার ইমাবতীতে শুভ হয়েছিল মসজিদে নবীতে আল্লাহ সোহান আল্লাহ হজরত ওবাইবনে কাব রদি আল্লাহ তালানহ হজরত ফারুক আজম রদি আল্লাহ তালামকে একদিন বলছেন যে হে ফারুক আজম আপনি কি কোনোদিন কণ্ঠকাকীর্ণ পথ চলেছেন ফারুক আজম বললেন হ্যাঁ চলেছি তো কিভাবে চলেছেন তখন ফারুক আজম বললেন যখন রাস্তাটা সংকীর্ণ উভয় পাশে যুক্ত রাস্তা বলে তখন আমি আমার শরীরকে একেবারে সন্তর্পণ করে চলেছি তখন হযরত উবাই আল্লাহ বললেন যে ফারুক আলম এটার নাম তাকুয়া যে তাকোয়া মানে কি যে আমার এই দুনিয়ার জাগতিক পথে এমনভাবে আমি চলবো যেখানে আল্লাহ আল্লাহ রসুল সার আমার কি আম্মা মান খাফ আমা নাহানিল হাওয়া ফাইন্ন জেন্নত হিয়াল মা আল্লাহ আল্লাহ তালা সেটাই আমাদেরকে বলে দিয়েছেন যে আমরা আল্লাহর ভয়ে আল্লাহকে ভয় করে যদি আমাদের পথ চলি তখনই আমাদের জন্য রোজার শিক্ষা আমাদের কাজে আসবে তাকুয়া অর্জন হবে তাকুয়া স্বাভাবিক করতে হলো বয় দূরে থাকা ফরহেস করা তো বয় মানে কি আল্লাহর বয় আল্লাহর বইটা আমাদের অন্তরে জাগ্রত হলে মানুষ তিনি অপরাধ করতে পারে না আল্লাহর বইয়ের আল্লাহর বই মানুষের অন্তরে জাগ্রত হলে তিনি নামাজ ছেড়ে দিতে পারে না তিনি রোজা ছাড়তে পারে না সন্তানদেরকে অন ইসলামিক পথে চালাতে পারে না কারণ তিনি আল্লাহকে বই করছেন রোজার পরিপূর্ণ স্বভাব যদি আমরা পেতে চাই অপরাধ বর্জন করতে হবে তো এটার গুরুত্ব তাৎপর্য একটু বলুন জি মাসাল্লাহ সুন্দর করে বলেছেন আসলে ইমানদার তো অপরাধ করতে পারে না ইমানদার তো আল্লাহ আল্লাহ রসুলের পথের বাইরে যাবে এটা তো কল্পনাও করা যায় না কারণ ইমানদার কি বলবে ইন্না সলাতি ওয়ানুসুকি ওমা হাইয়া ওয়ামা মাতি লিল্লাহ রব্বিল আলামি আমার কুরবানি আমার জীবন আমার মরণ আমার সবগুলো একমাত্র আল্লাহর জন্য তো আমি যদি মনে সেটাকে ধারণ করি আমি যদি সেটা বিশ্বাস করি যে আমি কেউ না আমি আল্লাহর বিধান চলার জন্য এসেছি আমি মতো আমাকে আল্লাহ তালা এবাদতের জন্য পাঠিয়েছেন তাহলে ওই বান্দার পক্ষে সম্ভব নয় অপরাধ করা আমরা কেন অপরাধ করি আমি আগে বলেছি যে অপরাধের মূল কাজটা হলো শয়তানের ওয়াস একজন বান্দা যদি তার এই দৈনন্দিন জীবনে শয়তানের অসহাষা থেকে নিজেকে দূরে রাখতে পারে এবং শয়তানের অসহা থেকে দূরে থাকার জন্য কয়েকটা রাস্তা রয়েছে আল্লাহ কি বলছেন আমরা কিভাবে এই থেকে দূরে থাকতে পারি আল্লাহ বলছেন কাজ কি তোমাদেরকে মন্দ কাজে নির্দেশ দেওয়া সে কাজ তার কাজই সেটা ইয়া আমুর হুকুম বিস্তু সে তোমাদেরকে অন্যায়ের পথে নির্দেশ করে অশ্লীল কাদের দিকে নির্দেশ করে তাহলে আমরা আমরা বাঁচবো কিভাবে আমি অন্যায় করব না আমার আল্লাহ তাআলা মানুষকে আকল দিয়েছো কিন্তু রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমাদেরকে একটা ইসিম শিখিয়ে দিয়েছেন ওসত্থিক শিখিয়ে দিয়েছে সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আलील আজিম তিসআ আতো ওয়া 99 প্রকারের কুমন্ত্রণা এই ইবলিস শয়তান আমাদেরকে দিয়ে থাকে এটির ঔষধ হচ্ছে এটি থেকে বাঁচার উপায় হচ্ছে পরিত্রাণের অন্যতম মাধ্যম হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলাইহিল আলিম মাশাআল্লাহ সুন্দর করে বলেছেন যে শয়তানের প্ররোচনা থেকে কুমন্ত্রণা থেকে বাঁচার একটা ঔষধ আমরা আরো দেখতে পাই পার করা যখন পার করি তখন শয়তান চলে যায় এবং আরেকটা বিষয় হয় যখন আপনি আযান দিবেন যখন ভালো কাজ করবেন দেখবেন শয়তানের কাজই হলো মানুষকে মন্দ কাজে উদ্বুদ্ধ করা আপনি আমি যখন আমার সমাজ ব্যবস্থা যখন আমার ভাই যখন মন্দ কাজে উদ্বুদ্ধ হবে তখন শয়তান নিরুৎসাহিত হয়ে যা। রমজান শরীফে যে ইবাদত বন্দিগি আছে এই ইবাদত বন্দিগিতে যদি আমরা নিয়োজিত এবং রত থাকতে পারি তাহলে অবশ্যই শয়তান আমাদের ধারে কাছেও আসতে পারবে না যেহেতু শয়তান শৃঙ্খলাবদ্ধ রয়েছে কিন্তু ওই যে নফস শয়তান যেটা আছে ওটা আছে ওটা থেকে বাঁচার যে উপায়গুলো আছে সেটা আপনি বলছিলেন যে ওখান থেকে বাঁচার জন্য যে উপায় যেটা আপনি বলতে যাচ্ছেন সেটা হলো যে রোজার যে বিধিবদ্ধ নিয়ম রোজার যে সাহারি ইফতারি টাইম টেবিল যেগুলো আছে এগুলো যদি আপনি যথাযতভাবে আমরা পালন করি বেশি বেশি ইস্তিগফার করতে পারে বরশুরি পড়তে পারি প্রাণতলাওয়াত নাফল নামাজ পড়তে পারি একটা জিনিস হচ্ছে যে আমরা সাহারি খেতে উঠি তখন আমরা তাহাজ্জুদ গুজার হতে পারি তাহাজ্জুদের নামাজ পড়তে পারি জি অবিল আসাহার ফির আল্লাহ বলছেন যে আল্লাহ বান্দাদের একটা বৈশিষ্ট্য হলো তারা সাহারের সময়ে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে সেটা আপনার জন্য আমার জন্য সাহার শব্দের অর্থ হচ্ছে রাতের শেষ অংশ বোর রাতের খাবার যে ওই সময়টা আমরা ভাত খাওয়ার জন্য বা আমরা সাহারি গ্রহণ করব যেহেতু আল্লাহ রসুল সেখানে আমাদেরকে করতে বলেছেন নবীজি সালাম বলেছেন তাহলে আপনি যেটি বলছিলেন এই সাহার বা সাহারি শব্দটি কোরআন শরীফে আসছে আসহার যেটি বলছেন আপনি চমৎকার বলছিলেন মৌলানা মোহাম্মদ মনিরুল হাসান অসাধারণ আপনি আলোচনা রেখেছেন সর্বশেষ বক্তব্যটুকু আজকের বিষয়ের উপর দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলুন আমাদের দর্শক শ্রোতার উদ্দেশ্যে এই রমজান মাসের যে একটা আবেদন সে আবেদন হলো যে রমজান এসেছে আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য এটা কঠিন কথা কিন্তু মুত্তাকি হওয়া সহজ বিষয় নয় কোরআনের শুরুতে আছে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফী হুদালিল মুত্তাকিন আপনি সুন্দর করে বললেন যে আল্লাহ তালা আমাদেরকে কোরআনের শুরুতে বললেন হুদালিল মুত্তাকিন এ কোরআন শরীফটা মুত্তাকিদের জন্য হেদায়েত এদিকে বলেছেন লা হাল্লাকুম তাততাকুন এবং দুটার আমরা সংমিশ্রণ দেখতে পাই শাহরুর আহ আমদান আল্লাহী উন জেলাফিহিল কোরআন রমজান মাস এটা এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন সুতরাং আমরা অপরাধ মুক্ত জীবন গঠন করার জন্য আল্লাহর কোরআনের অনুসরণ রসুল পাক সাল্লাহ ইসলামের সুন্দর অনুসরণ সাথে সাথে আল্লাহ আল্লাহ রসুলকে মেনে যারা আউলিয়ে কেরাম পদাঙ্ক অনুসরণ করা এটাও আমাদের জন্য একটা করণীয় আল্লাহ তালা আমাদেরকে তো অভিজ্ঞ দান করুক ধন্যবাদ আবার মোবারকবাদ কৃতজ্ঞতা প্রকাশ করছি হেরারপতি স্থানে অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে আপনার মূল্যবান সময়টুকু দিয়েছেন মোবারকবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি সুক্রিয়া দায় করছি ধন্যবাদ আপনাকে সুপ্রিয়া দর্শক আমরা চমৎকার আলোচনা শুনেছি আল্লাহ তালা এ রমজান শরীফ রমজান মুবারক আমাদেরকে দিয়েছেন তা পবার হওয়ার জন্য একজন সত্যিকারের আল্লাহর প্রিয় বান্দাবান্দি হবার জন্য এবং যাবতীয় পা পঙ্কিলতা থেকে দূরে থাকবার জন্য যার মাধ্যমে যেন হাঁসের ময়দানে আল্লাহ যেদিন হাকেম হবেন বিচারক হবেন সেখানে পরিত্রাণ পায় নাজাত পায় মুক্তি পায় এই মহিমান্বিত বরকতময় মাস আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এই মাসের যাবতীয় ইবাদত বন্দিগী আল্লাহ তালার বিশেষ পছন্দের যে ইবাদতের মাধ্যমে বান্দার মন মনন চিত্ত চিত্তন আত্মা পরিশুদ্ধ হয় বান্দা একজন সত্যিকারের মানুষ হয় প্রিয় দর্শক এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন অনুষ্ঠানে চোখ রেখেছিলেন সকলকে আবার জানাচ্ছি হেরার পথে ইসলামী অনুষ্ঠান থেকে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন এই প্রত্যাশা করছি ওয়ালাম আলাইকুম ও রহমতুল্লাহ ওবার